কালী ভদ্রকালী কপালিনী Durga শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। মধুকৈটভবিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ।
দেবীপক্ষ শুরু হওয়ার বেশ কয়েকদিন আগেই মা এসে গেছেন এন্টালির শিল লেনের দাসবাড়িতে।
রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দ্বিষো দেহি মহিষাসুরনির্নাশী বিধাত্রী বরদে নমঃ।
সেই কৃষ্ণা নবমীতেই মায়ের বোধন হয়ে গেছে এখানকার দুর্গাবাড়ির মহাপুজোয়।
রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দ্বিষো জহি।
গত ৮ বছর ধরে এমনটাই চলছে। পুরাণের বৃহৎ নন্দিকেশ্বর মতে এ বাড়িতে দেবী পূজিত হন কৃষ্ণা নবমী থেকে শুক্লপক্ষের নবমী পর্যন্ত, সাধারণত ১৫ দিন।
ধূম্রনেত্রবধে দেবী ধর্মকামার্থদায়িনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দ্বিষো জহি।
তবে মলমাস পড়লে পুজো গড়িয়ে যায় ১ মাস ১০ দিনে, কখনো বা ১.৫ মাসে।
রক্তবীজবধে দেবী চণ্ডমুণ্ডবিনাশিনী।
এবার যেমন দাসবাড়িতে পুজো চলবে ১৭ দিন।
এখানে বৃহৎ নন্দিকেশ্বর পুরাণ মতে পুজো হয়, কিন্তু স্মৃতিকার প্রত্যেকটি বছর পাল্টে থাকে।
রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দ্বিষো জহি।
এই বছর আমাদের রঘুনন্দনের মতে পুজো হচ্ছে।
নিশুম্ভ শুম্ভ নির্নাশী ত্রৈলোক্য শুভদে নমঃ।
আমরা প্রত্যেকটা বছর পুরাণটাকে এক রাখি, কিন্তু মতটা পাল্টে পাল্টে পুজো করে থাকি। Durga পুজোকে পৌরাণিক পুজো বলা হলেও সেখানে তিনটি আছে, সেখানে পুরাণ আছে, সেখানে বৈদিক আছে, সেখানে তন্ত্রেরও প্রভাব আছে।
প্রসেনজিৎ ইঞ্জিনিয়ার, আবার বেনারসে গিয়ে শুক্লা যজুর্বেদ নিয়ে অধ্যয়ন করেছেন, শিখেছেন Durga পুজো করার রীতিনীতি। দিদি মৌমিতা পেশায় চিকিৎসক, তবু তাঁর প্রিয় বিষয় বেদ পুরাণ। কেন তাঁরা দুর্গতিনাশিনীর আরাধনা করেন তার একটা ব্যাখ্যা দিলেন চমৎকার।
দুঃখেন গম্যতে যা সা Durga পরিকীর্তিতা, অর্থাৎ দুঃখের দ্বারা যাকে জানা যায়, দুর্গের দ্বারা যে দেবীকে প্রাপ্ত করা যায় সেটাই হচ্ছে Durga. আর যেখানে মহাভয়, মহাসংকট, মহাবিপদ, কোনো ভববন্ধ, সেইটা হচ্ছে দুর্গ, এবং সেখানে আকার হচ্ছে যে নাশবাচক, সেগুলোকে যিনি নাশ করছেন, অর্থাৎ এই সমস্ত বিপদ থেকে যিনি নাশ করছেন তিনি হচ্ছেন Durga.
সাগরস্যাচলোদ্ভবে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি।
থিম পুজোর জোয়ারে ভেসে যেতে যেতে দাসবাড়ির Durga মন্দিরে এসে আটকে যায় আগমনী আবেগের ভেলা।
ইদং স্তোত্রং পঠিত্বা তু মহাস্তোত্রং পঠেন্নরः সপ্তশতীং সমারাধ্য বরমাপ্নোতি দুর্লভম।
সন্ধ্যা আরতির কাঁসর আর ঘণ্টার ধ্বনি সেই আবেগী সুরকে করে তোলে আরও সুমধুর। এই তো মা এসে গেছেন।
ইত্যর্গলস্তোত্রং সমাপ্তম।